জার্মানির ফ্রাঙ্কফুর্টের আকাশে তখন মৃদু আলো। সালবাউ নীড হলে সেই আলো আরও দীপ্ত পেল দুই বাংলার দুই মহান কবির সৃজন অগ্নিতে। ২৭শে জুন ২০২৫ তারিখটা হয়ে রইল এক সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষী। German Bangla চ্যানেলের আয়োজনে অনুষ্ঠিত হলো এক মনোজ্ঞ অনুষ্ঠান, রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উৎসব। ফাতেমা রহমান রুমার উপস্থাপনায় সেই সন্ধ্যা যেন মেখে নিয়েছিল রবীন্দ্র নজরুলের কবিতার নীরবতা আর সুরের ঝঙ্কার। স্বাগত ভাষণে মঞ্চে এলেন জার্মান বাংলা অ্যাসোসিয়েশনের দিক নির্দেশক উপদেষ্টা মুনিব রেজওয়ান। তার কণ্ঠে ভেসে এলো এক শ্রদ্ধা আর গর্বের সুর, যে গর্ব দুই বাংলার সাহিত্যিক ঐতিহ্যের, যে গর্ব রবীন্দ্রনাথ নজরুলের জন্মভূমির।
যেমন বিদ্রোহী কবি ছিলেন আমাদের কাজী নজরুল ইসলাম।
অনুভূতির স্রোত বয়ে নিয়ে গেল দেলোয়ার জাহেদ বিপ্লবের কণ্ঠে, যিনি জার্মান বাংলা অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ এডিটর।
ওনার প্রতিটা কবিতার ভিতরে বিদ্রোহ, আন্দোলন, মানুষের জন্য কথা বলা।
দূর ইতালি ও Australia থেকে আসা অতিথিদের সামনে মঞ্চ আলোকিত করলেন German Bangla অ্যাসোসিয়েশনের নতুন প্রজন্মের প্রতিনিধি democracy influencer Rafid Kabir.
Unity of humanity and change for all. He was a close friend of great minds such as Albert Einstein, with whom he discussed science, consciousness, and the meaning of life.
Rabindranath ও নজরুলের ভাবনা দর্শন নিয়ে তিনি বললেন ইংরেজিতে, যেন বিশ্ব মঞ্চে পৌঁছে দিলেন দুই কবির প্রাণ স্পন্দন।
These conversations showed the world that the East and West could meet not only politically, but intellectually and socially too.
In autumn it will be published in all the languages, English, German, Bengali, and Italian, at least so.
মঞ্চের আলো বদলে গেল, স্পষ্ট light এসে পড়ল ইটালি থেকে আগত সাংবাদিক মাত্রার উপর। তিনি বললেন, নিজের অনুভূতির কথা এক প্রবাসীর মনে Bangla সংস্কৃতির জন্য কত গভীর টান, সেটি যেন ধরা পড়ল তার কণ্ঠের উত্তাপে।
And I thank you all for making me feel at home, even though I don't understand German and Bengali. But a smile sometimes is enough.
এরপর মঞ্চ দখল করলেন German Insurance কোম্পানির ফাইন্যান্স কনসালটেন্ট, আওয়ার ভয়েসের প্রধান সম্পাদক এবং বন সিটি কাউন্সিলর নির্বাচন এসপিডি পদপ্রার্থী ডক্টর আব্দুল হাই।
তারা কিভাবে নিজেদের ভবিষ্যৎকে চমৎকার করে আমাদের পরিবারকে, আমাদের পরবর্তী প্রজন্মকে জন্য রেখে দিতে পারি, সেই বিষয়ে আমাদের কিছু প্রেজেন্টেশন আছে, যেটার জন্য আপনারা যদি তারা আগ্রহী হবেন, তারা আসলে ফাতেমা আপার সাথে আলাপ করে আমাদের সেটাতে অ্যাটেন্ড করতে।
তার কথা যেন আকাশের তুল্য আশা আর আত্মবিশ্বাসের রং।
ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বাগত প্রলাপ আন্দোলনপুরের গন্ধ।
কবিতা যখন মঞ্চে নামে তখন সময়ও যেন কিছুক্ষণ থমকে দাঁড়ায়।
চাঁদের পেয়ালা চাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা।
কাহ্নজাতিস্বর আবৃত্তি করলেন রবীন্দ্রনাথের আমার পৃথিবী। তার কণ্ঠে কবিতার শব্দগুলো যেন সুর হয়ে মিশে গেল
বনের মর্মর ধ্বনি বাতাসে।
করে আমার অলিখিত একটি ছড়া বা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পালে চাহিয়া বন্ধু।
হল রুমের বাতাসে। এরপর মঞ্চে এলেন হাফিজুর রহমান আলম, যিনি কবিতায় ভরিয়ে তুললেন শ্রোতাদের মন। তবে সন্ধ্যার প্রাণ ডোমরা হয়ে উঠলেন সঙ্গীত শিল্পীরা। আখি হালদার রবীন্দ্রসঙ্গীতের আন্তর্জাতিক মুখ তার সুরে মাখিয়ে দিলেন বাঙালির মন। আর ছোটবেলা থেকে নজরুল ও উচ্চাঙ্গ সঙ্গীতে দীক্ষিত দুই বাংলার সুপরিচিত শিল্পী তাপসী রায় তার সুরের ঝঙ্কার প্রবাসের মঞ্চে ফিরিয়ে আনলেন মাটির গন্ধ। বাংলার মায়া তাদের সুরে সঙ্গত করলেন ফ্রান্স থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তবলাবাদক অনুভব চ্যাটার্জি। তবলার প্রতিটি ঠুক, প্রতিটি ঘূর্ণি যেন মনোমুগ্ধ করে রাখলেন দর্শককে। দীর্ঘ বছর পর ফ্রাঙ্কফুর্টে এমন বিশাল আয়োজন করল German Bangla Channel. প্রবাসীরা বলেছেন, এ যেন নিছক অনুষ্ঠান নয়, এ ছিল প্রবাসের বুকে বাংলা সংস্কৃতির এক গৌরবময় মহোৎসব।
ধন্যবাদ জার্মান বাংলা চ্যানেলকে আজকের এই অনুষ্ঠানের আয়োজনের জন্য। খুব সুন্দর আয়োজন ছিল এবং আমরা প্রাণ খুলে গান গেয়েছি। আমি মন থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা এই আয়োজনটি করেছে এবং আমাকে গান গাইবার সুযোগ দিয়েছে।
আজকের এই রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে আজকের যে সঙ্গীত অনুষ্ঠান, এর তুলনা হয় না। ফ্রাঙ্কফুর্টে বহুদিন পরে আমি একাগ্র চিত্তে শিল্পীদের গানের দিকে তাকিয়ে থাকার জন্য আমার ঘাড় ব্যথা হয়ে গেছে। আমি ডাইনেও তাকাই নাই, বামেও তাকাই নাই, মন্ত্রমুগ্ধের মতো আমি গান শুনেছি। সঙ্গীত বিশুদ্ধ করতে পারে একজন অপবিত্র মানুষকে। আমরা যে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল ইসলামের গান শুনলাম, আমাদের আত্মা অনেক পবিত্র হয়েছে। যারা সঙ্গীতকে ভালোবাসে তারা কখনো মানুষ খুন করতে পারে না।
জার্মান বাংলা চ্যানেলের আয়োজনে আজকে যে অনুষ্ঠান হয়েছে, আমি এই ধরনের অনুষ্ঠান ফ্রাঙ্কফুর্টে এর আগে কখনো দেখিনি।
আর আজকের শ্রোতারা ছিল সত্যি সত্যি খুবই এক্সক্লুসিভ, যারা দুই কবিকে চেনেন এবং এর প্রশংসার যোগ্য আমাদের ফাতেমা রহমান রুমা, যে এই সমাজের জন্য অনেক কিছু করে যাচ্ছে, তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
আমি ভীষণ খুশি, এরকম ধরনের প্রোগ্রাম হয়ই না বলতে গেলে। অনেক ধন্যবাদ আপনাকে খুব সুন্দর আয়োজন করার জন্য।
আমি এসে যা দেখেছি, যা প্রমাণ পেয়েছি যে সঙ্গীত জীবনে যারা সুন্দর করে মন থেকে অনুষ্ঠান করতে পারে, এদের জন্য শ্রোতাও আসে। আজকে সেটা প্রমাণ হয়েছে।
এখানকার দর্শক শ্রোতা দেখে আমি অভিভূত। আমার বাইরে যতটা আমি প্রোগ্রাম করেছি, এখানকার শ্রোতাদের প্রতি আমি আপ্লুত এবং তাদের সাথে আমি একাত্মভাবে যে গান করতে পেরেছি, এটা আমার চিরকাল আসলে স্মৃতিতে থেকে যাবে।
ফ্রাঙ্কফুর্টের মাটিতে গেয়ে উঠল দুই কবির জয়গান, গেয়ে উঠল বাংলার প্রাণের সুর। অনুষ্ঠানের ইতালি থেকে আগত সাংবাদিক মাত্রা এবং অংশগ্রহণকারী শিল্পীদের হাতে সম্মাননা ও উপহার সামগ্রী তুলে দেন জার্মান বাংলা অ্যাসোসিয়েশনের সদস্যরা। মঞ্চের আলো নিভে এলো, শেষ হলো অনুষ্ঠান, কিন্তু দর্শকের মনে রয়ে গেল সেই সুর, সেই কবিতা, সেই প্রেরণা। রাতের প্রিয় প্রহরে পরিবেশিত হলো বাঙালির প্রিয় স্বাদের খাবার, আর তারই সঙ্গে শেষ হলো রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উৎসব, একটি স্মরণীয় প্রবাসী বাংলা সন্ধ্যা। Fatema Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.
তোমারে দাও আশা পুরাও।